নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিখব ক্লোন স্ট্যাম্প টুল এবং ফিল মেনু। এই দুটির কাজ প্রায় একই রকমের। চলুন দেখে নেওয়া যাক। আমাদের সামনে ফটোশপে একটি ছবি চলে এসেছে। এই ছবিটির মধ্যে একটি নোঙর পড়ে আছে। নোঙরটিকে আমাদেরকে ছবি থেকে রিমুভ করতে হবে। তো আমরা এর জন্য কি করব, আমরা আমাদের বাঁদিকে যে টুল মেনুর মধ্যে ক্লোন স্ট্যাম্প টুল রয়েছে, এই টুলটি আমরা সিলেক্ট করব। টুলটি দেখতে ব্রাশ টুলের মতোই, তাই ওখানে গিয়ে একটি সফট ব্রাশ যে কোনো আমরা সিলেক্ট করব এবং তার সাইজ এটাও আমরা সেট করব। এখানে আমরা 99 পিক্সেল সাইজ নিলাম। এরপরে ছবিটির উপরে যে স্থানটিতে অল টিপে ক্লিক করব সেই স্থানটি কপি হয়ে যাবে। আমরা অল টিপে এই জলের একটা অংশ সিলেক্ট করলাম। তারপর আমরা নোঙরের উপরে গিয়ে শুধুমাত্র ক্লিক করলাম। দেখতে পাচ্ছি এই অংশটি ওখানে কপি হয়ে গেছে। একই রকমভাবে আমরা আবার অল টিপলাম, আবার পেস্ট করলাম, আবার অল টিপে ক্লিক করলাম, নোঙরের ওই কালো জায়গাটিতে ক্লিক করলাম। কিন্তু বারবার আমাদের অল টেপার দরকার নেই। এর পরবর্তীকালে ও যেখানে প্লাস চিহ্ন দেখাচ্ছে দেখুন, সেই প্লাস এরিয়াটিকে ও কপি করে নিচ্ছে। আমরা উপরের দিকে একটা অংশ নিচ্ছি। দেখুন তো ভালো করে বোঝা যাচ্ছে কিনা। এখন এই ছবিটির মধ্যে নোঙরটি কোথায় ছিল সেটা মিলিয়ে গেছে সম্পূর্ণ। আশেপাশের যে জায়গার ছবি আছে সেইখানে পিক্সেলগুলি কপি করে ওই জায়গার মধ্যে আমরা ক্লোন স্ট্যাম্প টুলের সাহায্যে ছবিটিকে আমরা ভরাট করে দিয়েছি। আমাদের সামনে এখানে একটি ছবি আছে। এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি মুখের মধ্যে কিছু কিছু কালো কালো দাগ রয়েছে। এই দাগগুলি আমাদের ফটোশপের সাহায্যে রিমুভ করতে হবে। চলুন শিখে নিই। এর জন্য প্রথমে আমরা সিলেকশন টুলে ক্লিক করব এবং ওই যে নির্দিষ্ট এরিয়াগুলি, ওই এরিয়াগুলি সিলেক্ট করব। তার আগে আমরা এখানে এই টুলের সাইজ আমরা 45 বা 50-এর মতো রেখেছি ছবির অনুপাত অনুযায়ী, এবং এর মাঝের অপশানটি ক্লিক করব, তাহলে একসাথে আমরা অনেকগুলি এরিয়া সিলেক্ট করতে পারবো। আমরা এখানে আমাদের নির্দিষ্ট এরিয়াগুলি সিলেক্ট করে নিয়েছি। এরপর এডিট মেনুতে যাব। এডিট মেনুতে গিয়ে ফিল অপশানে ক্লিক করার পরে কন্টেন্ট অ্যাওয়ার এখানে আমরা যাব এবং অপাসিটি 100 করার পরে ওকে করে দেব। এবার দেখে নিন আমরা CTRL+D দিয়ে এরিয়াটি ডিসিলেক্ট করছি। এরপরে দেখুন কোথাও কিন্তু সেই দাগ নেই, দাগ সম্পূর্ণ গায়েব হয়ে গেছে। এইভাবে ফটোশপ 2020 ভার্সনে আমরা বিভিন্ন ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি বা আমাদের কোনো ছবির মধ্যে খুঁত থাকলে সেটা আমরা ঠিক করতে পারি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।